আজকের দিনটা ছিল টোয়েন্টিয়েথ জুলাই। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল প্রায় সাড়ে নটা কি দশটা মতন বাজছে। তোজো আজকে ঘুম থেকে উঠেছে প্রায় পৌনে দশটার সময়। কালকে রাত্রেবেলায় যে সবাই এসেছিল আড্ডা করে গল্প করে বাড়ি যেতে যেতে তাদের তো সাড়ে দশটাই হয়েছিল, তারপরে আমাদেরও শুতে শুতে এগারোটা। সেই জন্যই তোজো আজকে প্রায় দশটা পর্যন্ত ঘুমিয়েছে। সাথে সাথে আমিও নটা পর্যন্তই ঘুমিয়ে পড়েছিলাম। কালকে যে রান্না হয়েছিল চিকেন, ডিম, তারপরে ফ্রাইড রাইস, এই সমস্ত কিছু অনেক রান্নাই ফ্রিজে থেকে গেছে। আজকে রবিবার, অসীমা তো আসবে না, তো রান্নাটা আমিই করব। তবে খুব বেশি রান্না করে কোনো মানেই হয় না, সেগুলো ফ্রিজেই থাকবে। তাই ভাবলাম আলু, ডাঁটা, পোস্ত বানিয়ে দিই। সেটার সাথে বড়িও অ্যাড করেছিলাম, আর হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে বানালে পরে বেশ ভালো লাগে। একটু ঝোল ঝোল রাখি, তাহলে পরে এই ঝোলটা দিয়েই মনে হয় যে পুরো ভাতটাই বোধহয় খাওয়া হয়ে যাবে। এটা আমার তো ভালো লাগেই, উজ্জ্বলেরও ভীষণ ফেভারিট। উজ্জ্বল গিয়েছে মানে যাবে আর কি বাজারে, মাছ আনতে হবে, মাছ একদমই নেই, সপ্তাহের মাছ। তো তার আগে ভাবলাম চটপট ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তাহলে পরে ব্রেকফাস্টটা করে যেতে পারবে। অনেক রকমের সবজি দিয়ে আজকে বানিয়েছিলাম হচ্ছে পাস্তা, আর তার সাথে একটা করে পোচ করে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে উজ্জ্বল তো গিয়েছে মাছ আনতে, আর এদিকে তোজো দেখো এই ব্যালকনিতেই খেলাধুলা করছে। সকালবেলায় তাকে যে একটু পড়তে বসাবো সেটা কিন্তু আজকে হয়নি। ওই আধ ঘন্টা মতন একটুখানি বসেছে, ব্যাস তারপরে তার আর পড়ার ইচ্ছা নেই। বাচ্চা মানুষ, আমিও জোর করিনি, একটা দিন ছুটির দিন নিজের মতন করে সকালটা যদি ও কাটাতে চায় তো কাটাক। এদিকে উজ্জ্বল বাজার থেকে আমাকে ভিডিও করে এনেছে যে দোকানটায় আমরা মাছ কিনি, যে সেখানে প্রচুর কাঁকড়া এনে এসেছে। তো আমাকে জিজ্ঞেস করছিল যে কাঁকড়া আনবে কিনা। তো কাঁকড়া খেতে তো আমার বেশ ভালো লাগে, আগে তো প্রচুর কাঁকড়াই খাওয়া হতো যখন বিয়ের আগে বাড়িতে। তো ওই জন্য বললাম যে নিয়েই আসো, আমি অনেকবার খেলেও রান্না কিন্তু আমি কোনোদিনই করিনি। আর এখানে তো একদম কেটে পরিষ্কার করে দেয়, সেজন্য এই ঝামেলাটা নেই যে কাটতে হবে বা কিছু, সেটা তো আমার জন্য একদমই পসিবল ছিল না। তার সাথে আবার গলদা চিংড়িও নিয়ে এসেছে আর কাটা মাছ। এই মাছগুলো কিন্তু আমাদের মোটামুটি এক সপ্তাহ চলে যায়, আবার উইকেন্ডে মাছের বাজার গেলেই হয়ে যায়, সেই জন্য একটু বেশি করেই নিয়ে আসে। আর এই হচ্ছে কাঁকড়া, কাঁকড়াগুলো দেখতেই পাচ্ছ ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। প্রথমবার রান্না করব, তো এখন তো ইউটিউবের দৌলতে সমস্ত রান্নাই দেখেই নেওয়া যায়। নিজের যদি একটু রান্না সম্বন্ধে আইডিয়া থাকে তাহলে কিন্তু বেশ ভালো রান্নাই করা যায়। সমস্ত মাছগুলোকে ধুয়ে আমি আলাদা আলাদা করে রাখলাম, যে দিন হিসাবে কোন দিন কোনটা হবে সেই হিসাবে আলাদা আলাদা বাটি করে রাখি। অনেকটা চিকেন ছিল, খাওয়ার আগে একটু ভালো করে গরম করে নিয়েছিলাম। এই যে সপ্তাহটা এটা পুরোটাই বৃষ্টি বৃষ্টি করে গেল। আজকেও দেখো এখন দুপুরের পর থেকে বেশ ভালোই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর এই জন্য ওয়েদারটা ভীষণ ঠান্ডা হয়ে আছে। স্নান করার পরে রীতিমতো গায়ে কাটা দিয়ে ওঠে। আজকে টুকটাক করে অনেকগুলোই মেনু হয়ে গেছে। বেগুন ভেজে নিয়েছিলাম, আর তার সাথে তো দেখলেই ঝোল ঝোল করে পোস্তর তরকারি রান্না করা হয়েছে। আর কালকে সর্ষে দিয়ে ঝিঙে রান্না করা হয়েছিল, সেটাও থেকে গেছে, সাথে চিকেন, চিকেনও আছে, তো সব মিলিয়ে অনেকটাই রান্না হয়ে গেছে।
আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত তো এভাবেই কাটলো, রবিবার দিনটা এভাবেই কাটে। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।